হাজার পাঁচ সালে সে বাগেরহাট জেলা হতে ঢাকায় চলে আসে। ঢাকায় এসে সে প্রথমে বিশুদ্ধ খাবার পানি পরিবহনের কাজ করত। পরবর্তীতে সে ট্রাকের ড্রাইভার হিসেবে, হেল্পার হিসেবে এবং ড্রাইভার হিসেবে দীর্ঘদিন দীর্ঘদিন চাকরি করে, দীর্ঘদিন পেশায় থাকে। এখান থেকে এই ট্রাকের ড্রাইভার এবং হেল্পার এবং ট্রাক স্ট্যান্ড কেন্দ্রিক অপরাধ জগতে তার হাতে খড়ি। সেই ট্রাক স্ট্যান্ডে চাঁদাবাজি, মারামারি, এটার মাধ্যমে সে এই অপরাধ জগতে সে নাম লেখায়। দু হাজার চব্বিশ সালে, এবং আপনারা জানেন ধারাবাহিকতায় সে আজ আজকে এই পর্যায়ে চলে আসে। তার এরিয়া হলো, সে যখন এই কবজি কেটে যখন ভিডিও টিকটক করে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়, এরপরেই সে তার কুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, চাঁদ উদ্যান, নবীনগর হাউজিং, চন্দ্রিমা হাউজিং, আদাবরের শ্যামলী হাউজিং, সেক্ষেত্রে নবোদয় হাউজিং এলাকা তার নিয়ন্ত্রণে। এই এলাকায় সে আধিপত্য বজায় রাখে এবং কিশোরদের ব্যবহার করে মাদক, অস্ত্র, ছিনতাই, চাঁদাবাজি সহ অন্যান্য অপকর্মগুলো সে নিয়মিত করে প্রচুর টাকা পয়সা অর্জন করে। আমাদের একটা শর্ট ভিডিও আছে, সেখানে সে নিজেই স্বীকার করেছে যে আমি তিনটা কবজি আমি নিজে কেটেছি, বাট আমরা জানি সে যাবৎ সাত থেকে আটটা কবজি কেটেছে, সাত সাত থেকে আট জনের কবজি কেটেছে। তার ব্যবহার করতো এবং আপনারা একটা ভিডিও দেখেছেন, সে প্রশিক্ষণ দিত, মানে দুজন অ্যাডাল্ট ছেলেকে একটা ছোট বারো তেরো বছরের বাচ্চা সামুরাই দিয়ে কোপাচ্ছে দিনে দুপুরে, এবং সে বিহাইন্ড the scene প্রশিক্ষণ দিচ্ছে, হ্যাঁ জোরে দাও, ডানে কোপ দাও, বামে কোপ দাও, এভাবে। এই ভিডিওটা আপনার ইউটিউবে আছে, আপনারা আপনারাই করেছেন। যে সেক্টর ওয়াইজ তার অনুসারী হলো, তার সহযোগী হলো মাসুম, ইউনুস, রাফাত, হাসান, তুষার, রিফাত, টোকাই মাসুদ, এরকম আরও অনেক আছে। সেক্রেটারি এরিয়াতে প্রায় ষোলো সতেরো জন যারা অপরাধ করে তার অনুসারী এবং তারা অপরাধ লব্ধ টাকা তাকে দেয়। নবোদয় হাউজিং এরিয়া প্রায় পঞ্চাশ জন এবং এখানে তিনটা কিশোর গ্যাং সে পরিচালনা করে। একইভাবে নবীনগর চন্দ্রিমা হাউজিংয়ে তার সদস্য প্রায় ষাট জন। ঢাকা উদ্যান, নবীনগর, চন্দ্রিমা, এখানে তার সুপারভাইজার আছে পাঁচজন। আমি সঙ্গত কারণে নাম বলছি না, কারণ আমরা আমাদের টার্গেট আছে আমরা সবাইকে এই গ্রুপ এবং তার অনুসারী আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো। আমরা আশা করি মোহাম্মদপুর আদাবর।